আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সেলুন আইটেমের জন্য যারা ভাইয়ারা আছে তাদের জন্য ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য সবচেয়ে ভালো একটি বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে এই কেমি উনিশ চল্লিশ এই মডেলটি। এটি হচ্ছে লেদার ফিনিশিং দেওয়া আছে, আর এটির মধ্যে সেই zero zero point five M M থেকে শুরু করে এইট এম এম পর্যন্ত যে কোনো সাইজই এটার মধ্যে করতে পারবেন। ইভেন এটার মধ্যে চারটা ক্লিপ দেওয়া আছে, চারটা ক্লিপের সাইজ হচ্ছে three M M, six M M, nine M M এবং থার্টিন এম এম। এটির মধ্যে সেলুনের যে কোনো সাইজই আপনি চাইলে করতে পারবেন। যারা বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছে সেলুন আইটেমটা, এটা তাদেরকে বলবো অবশ্যই এটা পারচেস করার জন্য খুব হেভি ডিউটির মধ্যে, যাদের বাজেটে কোনো প্রবলেম হবে না তারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবে। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি কেমির মধ্যে সবচেয়ে দামি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যারা পারচেস করতে যাচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কেউ যদি আমাদের যদি শপে যদি এসে যদি নিতে চায় অবশ্যই শপে এসে নিতে পারবে। আমাদের শপ লোকেশন বাইতুল মোকাররম ব্লক সি উনিশ নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে S A Enterprise. আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।